Hi বন্ধুরা, Learn to Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে toothbrush holder. এটিতে তোমরা খুব সহজে ব্রাশ ও কলগেটগুলি রাখতে পারবে। এটা বানানোর কারণ আমার বাড়িতে যে প্লাস্টিকের ব্রাশ হোল্ডারটি ছিল সেটা ভেঙে যাওয়ায় আমি আর না কিনে বাড়িতে যে কাপড় ছিল তাই দিয়ে এটা বানিয়ে নিলাম। এটা বানানো খুবই সহজ। ভালো লাগলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে বা এই রিলেটেড আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই একই মাপে দুই টুকরো পাট নেব, সঙ্গে এই মাপে আরও একটি পাট নেব। এবার একটি পাটের সঙ্গে অপর পাটটিকে সমানভাবে ধরে সেলাই করে নেব। তারপর এটির ওপর আরও একটি চাপ সেলাই বা পাকা সেলাই দিয়ে নেব। এবার এই একই রকমভাবে আমরা অপর পাটটিকে সেলাই করে নেব, সাদা পাটটিকে মাঝে রেখে। সেলাই করে নেওয়ার পর ঠিক এমন একটি সম্পূর্ণ পাটে পরিণত হবে। তারপর একটি সাইড রাউন্ড শেপে কেটে নেব। এবার এই মাপে একটি নেট নেব। নেটটির ওপর একই মাপে স্পঞ্জ দিয়ে দেব। আমার কাছে যে টুকরো স্পঞ্জটি ছিল এটাই আমি দিয়ে দিলাম। এবার এটির ওপর পাটটিকে দিয়ে দেব, ঠিক এই মাপে হবে। তিনটি পার্টগুলিকে একসঙ্গে ধরে চারিদিকে সেলাই করে নেব, ঠিক এভাবে। সেলাই করে নেওয়ার পর এই মাপে পয়েন্ট করে নেব। তারপর এই মাপে সরু ফিতের ন্যায় পার্ট নেব, এটাকে পাইপিং হিসেবে ব্যবহার করার জন্য। এবার এই ফিতের ন্যায় পার্টটিকে দিয়ে সেলাই করে নেব ঠিক এভাবে। তারপর পাটটিকে পয়েন্ট বরাবর মিলিয়ে ভাঁজ দিয়ে ঠিক মাঝ বরাবর সেলাই করে নেব। এবার এই মাপে এক টুকরো পাট নেব। পাটটিকে তিন ভাঁজ দিয়ে ধার চেপে সেলাই করে নেব।
ঠিক এভাবে অপর দিকেও সেলাই করে নেব। এবার পাটটিকে এমন ভাঁজ দিয়ে পয়েন্ট করে নেব। ওই পয়েন্ট বরাবর এই টেপ বা ফিতের ন্যায় পাটটিকে দিয়ে সেলাই করে নেব। তারপরে এই ফিতের ন্যায় পাটটিকে দিয়ে বা পাইপিং দিয়ে সেলাই করে নেব পাটটির চারিদিকে ঠিক এভাবে। সেলাই করে নেওয়ার পর ব্রাশ হোল্ডারটি এখন সম্পূর্ণ তৈরি। ঠিক এমন সুন্দর দেখতে হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।